এখন আমরা এই জায়গায় যাচ্ছি হচ্ছে ও জন্মদিনে, সূর্যের জন্মদিনের খাওয়াটা বাকি আছে, একটু অনেকটা দূরেই। আর দিনের বেলা গেলে পেতাম না, খুঁজতে হতো, কিন্তু রাত্রিবেলা জানি ফিক্স একটা জায়গায় থাকে। তো এখন যাচ্ছি ওর জন্য ভাত নিয়ে। না, আমি এই জলটা নিচ্ছি তাহলেই তো হবে, তো জল লাগবে না, জলটা আমাদেরই লাগে। চেন আটকেছো?
আরেক জায়গায় মানে বলো আমার আরেক
আমরা আগে ওখানে পরে বলবো এটা।
ছেলেকে।
চলো এই যে ঘন্টু যাচ্ছে, চলো চলো, হ্যাঁ চলো চলো, আছো আছো আছো, ও বাবা, চলো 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 চলো, আসো আসো, চলো।
এটা আমার ঘন্টু বাবা, গাটা ঠিক হয়ে গেছে তো?
আর একটা ওষুধ ওকে দিতে হবে।
গাটা ঠিক হয়ে গেছে তো? এই ঘন্টু,
কি করছে দেখো,
এটা ঘন্টু বাবা, গাটা ঠিক হয়ে গেল, ঠিক হয়ে গেল, ঠিক হয়ে গেল। বমাস হয়ে গেছিস, আগের থেকে অনেক বমাস হয়ে গেছে।
এটা হলো পুটুর আগের জেনারেশন।
বাবা শোনো বাবা, ওট খেয়ে নে, ওট
কোথায় দেবে খেতে?
ওট।
দাদার দোকানে ওখানে নিয়ে গিয়ে দিতে হতে। আর দিয়ে দাও, এইখানে সাইড করে দিয়ে দাও কোথাও।
আয়, টিফিন কৌটায় দিই, যতটা খাবে খাক,
ওই জন্য বললাম দাদার ওখানে দিয়ে দাও, ঢেলে দিয়ে চলে যায়। দাঁড়িয়ে থাকলে আবার শেষে ইয়ে করবে না, যাওয়ার সময় যদি বায়না করে।
এখানেই দিই, অসুবিধা নেই।
না না দিও না, যদি কিছু বলে।
কেউ কিছু বলবো।
দাঁড়া দিয়ে না, ঢেলে না, খাক আগে। আমরা যখন এখানে ভাড়া থাকতাম তখনও আমাদের কাছে থাকতো খেত। এখন মাঝে মাঝে এসে খাবার দিয়ে যায়। ও মা গো, কি মশা।
আর বাকিটা ওইটাকে দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ
বাকিটা ওইটাকে।
ও খায় যদি দেখো একটু। হয়ে গেছে ঘন্টু খাওয়ানো, এবার আমরা বাড়ির পথে। পুটুর দাদা হচ্ছে এটা, হ্যাঁ পুটুর দাদা হচ্ছে ঘন্টু।
এই গান মেরেছে, কি করছে গো?
আমরা যখন এখানে ভাড়া থাকতাম, অনেকটাই দূর এখান থেকে, আমরা যখন এখানে ভাড়া থাকতাম তখনও আমাদের কাছে ছিল। ও একা ছিল এরকম ব্যাপার না, আরও অনেকে ছিল, ঘন্টু ছিল, ঘন্টি ছিল, পুটুর আরও ভাই বোনেরা ছিল, সবাই থাকতো। কিন্তু চলে যাওয়ার পর সবাইকে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, আমাদের ঘরের অবস্থা দেখেছ। তো যদি কোনোদিন ঘর বাড়ি হয় অবশ্যই ঘন্টুকে তো নিয়ে চলে যাবো এখান থেকে।
তো সূর্য কাজ করে তো এই রুটে, তো যখন ও মাঝে মাঝে এই রাস্তা দিয়ে যাতায়াত করলে ওকেও খাইয়ে দেয়। আর খাবারটা দিয়ে চলে আসি এই জন্য, নাহলে আবার পিছু পিছু চলে আসে, এরকম আগেও হয়েছে। আর এখন আমাদের রাখার জায়গা নেই, ওকে একবেলার জন্য নিয়ে এসে মানে মন খারাপও করবো না। যেদিন আমাদের ঘর খালি হয়ে যাবে ওকে অবশ্যই নিয়ে চলে যাবো এখান থেকে। চলো অনেকটা রাস্তা যাবো, বাড়ির দিকে এগোই। এখনো মূলো গাজর ওদের রাত্রে খাবার বাকি আছে, আমার ছেলের খাবার বাকি আছে, তারপরে তো আমরা যাবো, সারাদিনের এই কাজ। চলো সবাই টাটা।
লাগবে।
তুমি ওদিকে সরে যাও, কাউকে আমি দেখাই যেটা ভালো লেগেছে আমার।
না কাকু, কি রে বাবা, কি ভালো লাগে, কি নেবে ও কাকুর কাছে?
কি ভালো লেগেছে। ও বাবা,
বাবা,
এটা কিন্তু বিরাট ভালো জিনিস চেয়েছে।
এই আশীর্বাদটা কত?
প্রচুর আশীর্বাদ একটাই করবো, সেটা হচ্ছে দিনে লোকে বলে তো 8 ঘন্টা খাটতে, আমি বলবো 14 ঘন্টা খাটো, আর 5 বছরের মধ্যে দাঁড়িয়ে দেখাও।
খাটতে পারি কিনা ওকে জিজ্ঞেস করো তুমি।
এটাই আমার আশীর্বাদ।
আমি খাটতে পারি কিনা ওকে জিজ্ঞাসা করো।
আমার আশীর্বাদ এটা 14 ঘন্টা, 14 ঘন্টা।
ও আমাকে বলে তোমার কাছে কাজ যেতে হবে না, আমি বলছি হ্যাঁ কাজে যাবো।
আমি খবরের কাগজে পড়েছিলাম রাজীব গান্ধী যদিও প্রধানমন্ত্রী 16 ঘন্টা খাটতো, তাহলে সে যখন খাটতে পারবে ও কেন খাটতে পারবে না 14 ঘন্টা?
এই জানিস ভাই,
অবশ্যই কাকু।
এবং 5 বছরের মধ্যে পুরো পরিবর্তন করে দেখাবে, ঠিক আছে? ওকে নিয়ে একদম মানে একটা ভালো জায়গায় পৌঁছে যাবে, ঠিক আছে?
না আমি পুরো হিসাব নিকাশ করে নিয়েছি, ওকে বললাম তো।
না কাকু পরিয়ে দাও, তুমি পরিয়ে দাও।
আমি পড়াবো,
হ্যাঁ তুমি পড়াবে, তুমি নিচ্ছ, তুমি পড়াবে
হ্যাঁ
ঠিক আছে?
না।
তাহলে সামনের দিকে মুখ করো, ওদিকে ওদিকে না,
এই তো তুমি এখানে ইয়ে করলে দেখতে পাবে তো।
হ্যাঁ দাও না, দাও, ঘুরে যাও তো, ঘুরে যাও।
এটা লাগানো যাবে না, এটা এবার বলো,
হ্যাঁ এবার ঘুরে গেলাম।
মানুষ চায় কার কাছে, পায় কোথায় গিয়ে, কি কপাল।
দেখো ঠিক আছে?
এই সুন্দর লাগছে,
হ্যাঁ ব্যাস।
চোখগুলো ঠান্ডা হয়ে গেছে।
এ তো ডেলিভারি করতে গেলে আমি কি বলবো।